প্রিয় শিক্ষার্থী ও সম্মানিত অভিভাবকবৃন্দ, সকলে কেমন আছেন? আশা রাখছি সকলেই ভালো আছেন। ইতোমধ্যেই আমাদের ছোট্ট শিক্ষার্থীরা ২০২৫ সালের নতুন শিক্ষাক্রমে ধাবিত হয়েছে। নতুন বছরের আজ সপ্তম দিন, আজও মিলল না শিক্ষার্থীদের হাতে নতুন বই। আজ ৭ই জানুয়ারি রোজ মঙ্গলবার। চ্যানেল I এর একটি নিউজে আমাদের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, আগামী মার্চের আগে সব শিক্ষার্থীর হাতে নতুন বই পৌঁছানো সম্ভব হবে না। বিলম্বতার কারণ দর্শিয়ে তিনি বলেছেন, দেশীয় ছাপাখানায় সব বই মুদ্রণ, পরিমার্জন, বইয়ের সংখ্যা তুলনামূলক বেশি থাকাসহ বিভিন্ন কারণেই শিক্ষার্থীদের হাতে বই পৌঁছাতে দেরি হচ্ছে। এ সময় পাঠ্য বই আগেও দেরিতে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেন শিক্ষা উপদেষ্টা। তাহলে মার্চের আগে বই না পেলে পড়াশুনো কি থেমে থাকবে? না, আমি বলবো পুরাতন বই সংগ্রহ করে আপনি আপনার সন্তানের পড়াশোনার গতি ধরে রাখুন। বই পরিবর্তন হয়েছে ঠিকই, তবে খুব সূক্ষ্ম সূক্ষ্ম পরিবর্তন। আপনি চাইলেই পুরাতন বই পড়াতে পারবেন এবং আগের বইগুলোর কোথায় কোথায় পরিবর্তন হয়েছে সেই সম্পর্কে আমার চ্যানেলে বিশদ ভিডিও আছে, সময় করে দেখে নেবেন, আপনাদের পরিষ্কার ধারণা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।